Two thousand years later.
শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজ মামন lifestyle ভিডিওতে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। তো যারাই পুরো ভিডিওটা দেখছো বন্ধুরা, প্লিজ অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য, স্কিপ না করে। তো চলো, ফার্স্ট সকালে উঠেই আমার কাজ তোমাদেরকে তো শেয়ার করেইছিলাম যে বাসন টাসন ধুই, কিন্তু আজকে ওই সব তোমাদেরকে দেখালাম না। উঠে পড়েই অয়নের বই ব্যাগ রেডি করে দিচ্ছি, বইটা গুছিয়ে আর টিফিনটা বের করে টিফিনটা ধুয়ে ফেলছি। তো সকালে উঠিয়ে এটাই কাজ। তারপরে মেঘের পরিস্থিতিটা দেখো, বাইরে হচ্ছে মনে হচ্ছে একবার একবার রোদ দেখাচ্ছে আর একবার মেঘলা হয়ে যাচ্ছে। তো মেঘের পরিস্থিতিটা কেমন। তারপরে এই যে চা বিস্কুট নিয়ে এবং জিলাপি এনেছিল আমার শ্বশুরমশাই, তো সেগুলো নিয়ে খেতে বসে গেলাম। তারপরে তোমার আরও অনেক কাজ আছে ঘরে, টেবিল মেবিল কিছু গোছানো হলো না, তো আজকে তোমাদেরকে সব গোছানোই কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। অন্য সময় গোছাতে থাকি, তোমাদের সঙ্গে শেয়ার করি, তো আজকে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, গোছানো কমপ্লিট। এবার ঘরটা ঝাড় দেবো। আর শরীরটা বন্ধুরা যেন খুবই খারাপ আমার আজকে, খারাপ লাগছে, মানে কাজ করবো বলে করতেই মন যাচ্ছে না। উঠেছি পাঁচটার সময়, কিন্তু কাজ কমপ্লিট করতে করতে তোমার বেজে গেল সাতটা। তো সাতটার সময় ঘর ঝাঁটটার দিয়ে মুছছি, মানে কাজ করবো যে মনেই যাচ্ছে না, শরীরটা জোরেই পাচ্ছে না কাজ করার জন্য। তো কী করব বলো, কাজ তো করতেই হবে, ঘরের কাজগুলো না কমপ্লিট করলে কি হয় বলো, কমপ্লিট করতেই হবে। যখন একবারেই শরীর খারাপ লাগে তখন যেয়ে শুয়ে পড়ি, এটাই কাজ করি, আর কি করব বলো। তো এই যে পুরো ঘরটর ঝাঁট দিয়ে দিলাম, ঝাঁট কমপ্লিট করে এবারে হচ্ছে তোমার ঘরটা মুছে ফেলবো। তো সকল বন্ধুদেরকে বলছি, যারা আমার নতুন বন্ধুরা এখন এই পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর নতুন বন্ধুদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা পুরাতন বন্ধুরা আমার ভিডিওটা দেখলো তাদেরকে অসংখ্য ভালোবাসা এবং নতুন বন্ধুদেরকেও অসংখ্য অসংখ্য আমার ভালোবাসা জানালাম। তো এই যে ঘরটর ঝাড় দেওয়ার পরে যে ঘরটা মুছতে স্টার্ট করে দিয়েছি। তো ক্যামেরাটা আমি রেডি করে তারপরে কাজ করি, ওই জন্য একটু কাজ করতেও দেরি হয়, কারণ ক্যামেরা রেডি করব, তারপরে স্ট্যান্ড দাঁড় করাবো, তারপরে তোমার ঘর মুছবো। আর আমার স্ট্যান্ডটা হচ্ছে তোমার বন্ধুরা ছোটো স্ট্যান্ড, বড়ো স্ট্যান্ড নয়, এমনি হাতের স্টিক স্ট্যান্ড হয়, সেটা যেমন দাঁড়িয়ে দাঁড় করানো যায় সেরকম স্ট্যান্ড। তো এই জন্য পুরো ফুল ক্যামেরা দেখা যায় না। তো তোমাদের ভালোবাসা যদি থাকে নিশ্চয়ই বড়ো স্ট্যান্ড কিনতেও পারবো। তো দেখবো ভবিষ্যতে কী পারি না পারি। তো ঘরটর মোছা হয়ে গেল, মোছা কমপ্লিট হওয়ার পর আর অনেক কাজ আছে। তো মোছা টোছা কমপ্লিট হওয়ার দেরি হয়ে গেছে, তাই বললাম জামা প্যান্টটা কেচে আর স্নান করে নিই। তো এই যে গামলায় জল নিয়ে নিয়েছি, জলটা নেওয়ার পর এবার জলের মধ্যে একটু সার্ফ দিয়ে দেবো। সার্ফ দিয়ে জামা প্যান্টগুলো ভিজিয়ে নেবো। প্রত্যেক দিনই বন্ধুরা কাচা থাকে, কারণ তোমার দাদাভাই যায় ব্যবসায়, তার ব্যবসার জামা কাপড় এবং অয়নের সকালে কিছু জামা কাপড় থাকে, তো প্রতিদিন কাচতে হয়। জল ঝড় বৃষ্টি যাই হোক প্রতিদিনই কাচি, না কাচলে একদিনে বেশি জোরও হয়ে যায়। তো এই যে সব একটা একটা করে ভিজিয়ে দিই ফট করে, না ভিজিয়ে দিলে ছাড়বে না, তো ভিজিয়ে রাখি। আর অয়ন গিয়েছিল মেলা দেখতে জামা প্যান্টটা পরে, তোর জন্য সেটা রয়েছিল। তো জামা সরি বাপের বাড়ি গিয়েছিলাম, মেলা যাইনি, বাপের বাড়ি গিয়েছিলাম। তো সেই ভিডিওটা কালকে তোমাদেরকে আসছে, বাপের বাড়ি কী আনতে গিয়েছিলাম কালকে আসতেছে, দেখে নিও সেই ভিডিওটা। তো এই যে জামা কাপড় ভিজিয়ে দিয়ে ভাবলাম বাসনটা ধুয়ে নিই। আর ওই যে পা মোছা চটটা প্রচণ্ড পরিমাণে ময়লা হয়, তো বালি হয়, কারণ আমাদের বাইরে প্রচণ্ড বালি, তো ওটাকে পা মোছা চটটাকে ভাবছি ধুয়ে দেবো। আর এই যে বাসনগুলো একটা একটা করে ধুয়ে নিচ্ছি আমি, আর তোমাদের সঙ্গে আমি ক্যামেরাটা এক হাতে ধরে আছি আর এক হাতে বাসন ধুচ্ছি বন্ধুরা। এইভাবেই আমি ভিডিও তুলি, ভিডিও শ্যুট করি এবং তোমাদের সঙ্গে এডিটিং করে পোস্ট করি। তো বাসন টাসন ধোয়া কমপ্লিট হয়ে গেলে তারপর জামা প্যান্টগুলো কাছাকাছি করব। জামা প্যান্টগুলো কাচতে হবে, কেচে স্নান টান করে ছাদে মিলতে যাব। তো এই যে একটা একটা করে সব বাসন দেখো ধুয়ে ফেলেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কখন বাসনগুলো ধোয়া হয়ে গেলো এবং স্নান টান করে রেডি। তো স্নান টান করে যে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মিলতে, তো কিছু মিলে দিয়েছি আর কিছুটা বাকি আছে জামা কাপড় মিলতে। তো বালতি থেকে নিয়ে আসছি, আর এই যে একটা একটা করে সরিয়ে সরিয়ে, অনেকটা ফাঁক আছে ওই পাশটায়, তো এইখানটায় একটা একটা সরিয়ে এখানটা রোদটা ভালো দেয়, জিন্সের প্যান্ট তাড়াতাড়ি শুকনো হবে, তার জন্য এখানে দিয়ে দিলাম বন্ধুরা। আর যারা যারা আমার কমেন্ট করতে চাও, কালকে একজন একটা ভিডিও পোস্ট করেছি, তো ওই দাদাভাইয়ের নাম জানি না, তো দাদাভাই বলেছে নাম হচ্ছে বিজেপি দাদাভাই, বিজেপি লেখা থাকে। তো ওই দাদাভাইকে বলছি, দেখো আমি বাঙালি, কচ্ছপ মাংস খেতেই পারি, হ্যাঁ, কিন্তু গরু মাংস আমরা কখনোই খাবো না, বুঝলে দাদাভাই? তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এ ধরনের কমেন্ট করো না তুমি বাঙালি হয়ে, তো এটাই বলবো। তো চলো, এই যে ঠাকুর, তুমি যদি দেখে থাকো দাদাভাই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।